হ্যালো বন্ধুরা, আজকে আমরা সাউথ সিটি মলে বেরোবো প্ল্যান করেছিলাম। তো যাহা প্ল্যান তাহাই কাজ, তো বেরিয়ে পড়লাম আমরা। আমাদের বিন্দাস গ্রুপ। মাঝে মাঝে আমরা একত্রিত হই, একত্রিত হয়ে একটু এধার ওধার, ওই যে সায়েন্স সিটি দেখা যাচ্ছে, বাবা দেখো ছেলেটার মেয়েটা কি সুন্দর বাইকে করে যাচ্ছে, দেখেও শান্তি। তো যাই হোক, যাচ্ছিলাম। তো মাঝে মাঝে আমাদের গ্রুপটা এক হলে এরকম হাসি ঠাট্টা মজা আনন্দ হয়ে থাকে। তো তার মধ্যে দু একজন মিসিং আছে, যে কোনো কারণে একজনের শরীর খারাপ, সে জয়েন করতে পারেনি। তো যাই হোক, আমরা চলছি। আকাশে মেঘ, কিন্তু আমরা তো মেঘকে উপেক্ষা করে চলে গেলাম। গাড়িটা মোটামুটি স্পিড নিচ্ছে, কারণ সন্ধ্যের আগে পৌঁছতে হবে। এটা এই প্রায় এসেও গেছি। এই ঢুকলাম আমরা সাউথ সিটি মলে। যথারীতি গেরু ভিডিও করছে, মানে গেরু আমাদের মধ্যে মানে এন্টারটেনমেন্টের একদম ফার্স্ট ক্লাস সব কিছু। হুম তো গেরু ভিডিও করতে করতে যাচ্ছে, এমন ভাব দেখাচ্ছে মনে হচ্ছে ও সব চেনে। চললো পিউ আর সোনাই যাচ্ছে এই গ্লাসের ওপর দিয়ে। সাউথ সিটি মলের মধ্যে এটাই একটা বিশেষত্ব যে এই গ্লাসের ওপর দিয়ে হাঁটাটা, ওফ অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে সাউথ সিটি মল। তো আমাদের প্ল্যানিং কিছু ছিল না, আমাদের কেনাকাটার কোনো প্ল্যান ছিল না। প্ল্যান হচ্ছে একটাই, ডিম্পির একটু কাজ ছিল, তাই ও আমাদের নামিয়ে দিয়ে একটু কাজে বেরিয়ে গেল। আর আমরা একটু আড্ডা মারবো, তার সাথে চা তো চলবেই, চায়ের সাথে চায়ের সাথে টাটা না হলে হয় না। গেরুর কানে মোটামুটি কানে তার লাগিয়েছে, দেখো হেডফোন লাগিয়ে তারই বলি ওকে চলছে। সোনাই পোজ নিয়ে নিয়েছে, ছবি তুলছে, বা চোখ মারলো বাবা, আনন্দ আর ধরে না। পিউ তো একদম ক্যামেরা থেকে সরছেই না। হ্যাঁ, পিউ ক্যামেরা থেকে সরছে না। সোনাই হাসছে, কিরে সোনাই কী খাবি? কোনো কথা নেই, অন্যদিকেই তাকিয়ে রয়েছে, একা একা বক বক করছে। কী খাবি বল? বলছে কিছুই খাবো না, চা একটু, চায়ের সাথে টা, কারণ আমাদের রাত্রে একটু ডিনারটা একটু ভালো হবে বলে হুম হচ্ছে। তো তার মধ্যে আবার সোনাই বললো আমি একটু র্যাম্প ওয়ার্ক করবো, একটু হাঁটবো, হাঁটার ভিডিও করতে হবে। তো আমি বললাম ঠিক আছে চলো, হাঁটার ভিডিও হবে, গেরুর নাচ হবে। তারপরে সে না মানে গেরু রাস্তায় বেরিয়েছে, রাস্তায় বেরিয়ে নাচ করবে না এটা তো হয় না। তো যাই হোক, সোনাই রেডি হয়ে গেছে, মোটামুটি আমাদের রেডি হয়ে প্রস্তুত হয়ে চলছে। আরে পিউ ফটোটা তোলা বন্ধ কর, পিউ ফটোই তুলে যাচ্ছে। যাই হোক, সোনা চুল খুলে বললো দাঁড়া আমি দুটো পোজ দিয়ে ফটো তুলি। চুল খুলে ফটো তুলছে। সোনাইয়ের ফোনে আবার রাজুর ফটো পেছন নেই দেখো, হ্যাঁ রাজুর ফটো। তো সোনাইয়ের ফোনে রাজুর ফটো। এবারে আমরা তো আমরা বেরিয়ে গেছি। এইবারে সোনাই কথা বলছে। তো চা এসে গেছে, আমরা চা টা খেলাম, খেয়ে সোনাই একটুখানি হাঁটতে নেমে গেছে ওই দেখো আমাদের সোনাই সুন্দরী প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা সুন্দরী হাঁটছে। ক্যামেরাম্যান হচ্ছে রেহান, মানে আমাদের গেরু। হ্যাঁ, হাঁটার মধ্যে একটা ঘটনা ঘটেছে, ওকে আবার বলছে কে চেনা চেনা লাগছে। সোনাই তো একদম ভুরু কুঁচকে দিয়েছে, চিনছে আমাকে, হতে পারে কলেজ টলেজে পড়েছে বা কিছু। ওকে বলছে চেনা চেনা লাগছে, সোনাইও বলছে আমারও চেনা চেনা, মানে হাঁটা ভুলে গিয়ে তার সাথে কথা বলছে, আমারও চেনা চেনা লাগছে। তো এনিওয়ে আমরা বেরিয়ে এসেছি। এবার গেরু বলছে আমি নাচ করবো, এই শুরু হয়ে গেছে ওর নৃত্য, নৃত্য শুরু হয়ে গেছে। হুম, তো বন্ধুরা দেখো এত সুন্দর নাচ করে, হ্যাঁ তো নাচ করলো। তো আজকে এইভাবেই সারাটা দিন, মানে সারা বিকেলটা এইভাবেই কাটলো। তো চলো টাটা। হুম।